ঝালমুড়ি খাওয়ার জন্য আমরা মাগরিবের নামাজের পর পরই বের হয়ে গেলাম ঝালমুড়ি খাওয়ার উদ্দেশ্যে। আমরা যেই জায়গাটাতে ঝালমুড়ি খাবো সেটা হচ্ছে ভাঙ্গা মসজিদ সংলগ্ন একটি দোকান। তো মামা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কাঁচামরিচগুলো কাটতেছে। তো ভিডিওটি করার আগে আমরা মামার কাছ থেকে আগে পারমিশন নিয়ে নিয়েছি যে মামা ভিডিও করা যাবে কিনা। দেন মামা বললো যে না মামা কোনো সমস্যা নেই, তোমরা ভিডিওটা করতে থাকো। তো দেখতেই পাচ্ছেন মামা কাঁচামরিচের পরে এবার পেঁয়াজ কুচি করতেছে খুব সুন্দরভাবে। মামা প্রায় দীর্ঘ পাঁচ বছর যাবত এই জায়গাটাতে ঝালমুড়ি বিক্রি করে। তার ঝালমুড়িটা মোহাম্মদপুরের খুবই বিখ্যাত একটা ঝালমুড়ি। তো এখানে সন্ধ্যার পরে প্রায় অনেক লোকের সমাগম দেখা যায়, অনেকে ভিড় করে। তো মামা আরও কিছু ঝাল কাঁচামরিচ নিল, কারণ আমরা বললাম যে মামা ঝালটা একটু বাড়িয়ে দেন, এই জন্য সে মরিচের পরিমাণটা। মামা অস্থির লেভেলের ঝাল দিয়ে আমাদের জন্য একটি স্পেশাল ঝালমুড়ি বানাচ্ছে। তো খাওয়ার সাথে সাথে আমাদের চোখ দিয়ে নাকি পানি চলে আসবে। তো আমরা সেই মুহূর্তটার জন্য অপেক্ষা করতেছি যে মামা আদৌ কতটা চোখ থেকে জল বের করতে পারে আমাদের। আমরা টোটাল চারজন আসছি, দেখি কার চোখ থেকে প্রথমে জল বের হয়। দেন মামা এর সাথে কিছু স্পাইসি অ্যাড করতেছে, তারপরে দেন এর সাথে ঘুমনি অ্যাড করতেছে, ঘুমনি, আমরা এটা ঘুমনি বলে থাকি। দেন মামা তার সিক্রেট মশলা অ্যাড করবে এই মুড়ির সাথেই। প্রায় প্রত্যেকটা ঝালমুড়িওয়ালারই একটা এক একটা করে সিক্রেট মশলা থাকে। তো মামা সব কিছু অ্যাড করে দেন সুন্দর করে মুড়িটা মাখিয়ে দিচ্ছে। মুড়িটা প্রায় রেডি রেডির পথে। মুড়িটা রেডি হয়ে গেল, এখন মামা সেটা পরিবেশন করবে আমাদের মাঝে। তো আমরা মুড়িটা খাওয়ার জন্য আকুল হয়ে আছি যে কখন মামা মুড়িটা দিবে আমাদের সামনে, আমরা গপ গপ করে খাবো। তো মামা এক প্লেট মুড়ি বানিয়ে ফেললো আমাদের জন্য। তো আমরা খাওয়া শুরু করলাম। প্রথমে আমি টেস্ট করলাম। এখানে আশেপাশে কোনো লাইট ছিল না, এজন্য অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। মুড়িটা সত্যিই অসাধারণ। আমি খাওয়ার সাথে সাথে একটা লাইক দিয়ে দিলাম মামাকে। তো মামাকে বললাম যে মামা ধন্যবাদ খুব সুন্দরভাবে বানিয়ে দেওয়ার জন্য। তো সাথে দেখতে পাচ্ছেন আরও দু একজন আমার সাথে মুড়িটা শেয়ার করতেছে, তারা খাচ্ছে আর তাদের ফিডব্যাকটা দিচ্ছে। মুড়িটা সত্যিই অসাধারণ ছিল, না খেলে আসলে বল মানে কেউ বুঝতেই পারবেন না যে মুড়িটা কতটা মজার। যেমন ঝাল তেমনটাই সুস্বাদু। তো মুড়ি খাওয়ার যেই জার্নিটা আমাদের খুবই মজার ছিল।